SIR এর ফর্ম যারা এখনও পর্যন্ত ফিল আপ করেননি, আপনারা অনেকেই ভাবছেন যে SIR এর ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, SIR এর ফর্ম ফিল আপ করলে ভুল হবে না তো? আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে SIR এর ফর্ম সঠিক পদ্ধতিতে কীভাবে ফিল আপ করতে হবে। আপনারা অনেকেই ভাবছেন যে SIR ফর্ম বাংলায় না ইংরেজিতে ফিল আপ করতে হবে, 2002-এর ভোটার লিস্টে নাম না থাকলে কীভাবে ফিল আপ করতে হবে, বিবাহিত মহিলাদের আত্মীয়ের কার নাম দেবেন। এছাড়াও আপনারা অনেকেই ভাবছেন যে SIR ফর্ম যদি ভুল ফিল আপ হয়ে যায় তাহলে কী করবেন, বা SIR ফর্ম যারা ভুল ফিল আপ করে ফেলেছেন তারা কী করবেন, সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন step by step form fill up কীভাবে করতে হবে। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেল নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যাদের 2025-এর ভোটার তালিকায় নাম আছে প্রত্যেকেই দুটি করে SIR ফর্ম অর্থাৎ enumeration form পাবেন। এই ফর্মে ফিল আপ কীভাবে করবেন সেটা দেখে নেওয়া যাক। প্রত্যেকেরই গণনা ফর্ম দেওয়া হবে। প্রথমেই একটি ফর্ম থাকবে, সেখানে লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন গণনার form, name and contact number of BLO, আপনার বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে। তারপরে প্রিন্ট করা থাকবে নির্বাচকের নাম, এপিক নম্বর, ঠিকানা, পিনকোড। অর্থাৎ যে ভোটারের ফর্ম দেবে সেই ভোটারের কিন্তু নাম এখানে প্রিন্ট করা থাকবে, যে ভোটারের ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে থাকবে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর ও নাম, বিধানসভা লোকসভার নাম, রাজ্যের নাম, এটাও প্রিন্ট করাই থাকবে। তারপরে থাকবে একটি QR code, তারপরে থাকবে আপনার একটি ফটোকপি, যেটি আপনার ভোটার কার্ডে বা ভোটার তালিকায় আছে, সেই ফটোকপিটি এখানে দেওয়াই থাকবে। এরপরে আপনাকে একটি সাম্প্রতিক ছবি বসাতে হবে। এরপর আসুন যে ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে। এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটা আপনাদের প্রত্যেকেরই ফিল আপ করতে হবে, আর এটি ফিল আপ করতে হবে 2025-এর ভোটার তালিকা অনুযায়ী। চলুন এবার দেখে নেওয়া যাক যে এখানে কারা কী লিখবেন। প্রথমে আছে জন্ম তারিখ, অর্থাৎ যে ভোটারের এই enumeration form বা SIR ফর্ম ফিল আপ হচ্ছে সেই ভোটারের জন্ম তারিখটা এখানে দিতে হবে। তারপর আধার নম্বর, ভোটারের আধার নম্বরটা এখানে দিতে হবে। তারপরে হচ্ছে মোবাইল নম্বর, ভোটার যে মোবাইল ফোনটি বর্তমান ব্যবহার করছে সেই মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেবেন। তারপর পিতার বা অভিভাবকের নাম, এখানে অনেকে বুঝতে পারছেন না যে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কার নাম দেবেন, পিতার না অভিভাবক। এবার বলি যে এখানে পুরুষ হোক বা বিবাহিত মহিলা হোক প্রত্যেকেই তার পিতার নামটা দেবেন।
বিভিন্ন বিএলওদের সাথে কথা বলে কিন্তু এই তথ্যে উপস্থাপিত হয়েছে যে প্রত্যেক বিএলওই বলছে এখানে পিতার নাম দিতে। এরপর আসুন পিতার এপিক বা পিতা বা অভিভাবকের এপিক নাম্বার, অর্থাৎ আপনার পিতার যদি এপিক নম্বর থেকে থাকে তাহলে সেই এপিক নম্বরটা দিয়ে দেবেন। তারপরে মায়ের নাম, অর্থাৎ আবেদনকারী বা ভোটারের মায়ের নাম দেবেন। তারপর হচ্ছে মায়ের এপিক নম্বর যদি থেকে থাকে সেটা দিয়ে দেবেন। তারপরে স্বামী বা স্ত্রীর নাম। এইবার এখানে যে সমস্ত বিবাহিত মহিলা আছেন সেই সমস্ত বিবাহিত মহিলারা তার স্বামীর নামটা এখানে দেবেন, আর বিবাহিত পুরুষরা তার স্ত্রীর নামটা এখানে দেবেন। যেহেতু এখানে স্বামীর নাম দেওয়ার অপশান আছে, তার জন্য বিবাহিত মহিলাদের ক্ষেত্রে পিতা অভিভাবকের জায়গায় পিতার নাম দিতে বলা হয়েছে। এবার স্বামী বা স্ত্রীর এপিক নম্বর, বিবাহিত মহিলারা স্বামীর এপিক নম্বরটা দিয়ে দেবেন, আর বিবাহিত পুরুষরা তার স্ত্রীর এপিক নম্বরটা দিয়ে দেবেন। আর এই অংশটিকে প্রত্যেকেরই পূরণ করতে হবে যাদের 2025-এর ভোটার তালিকায় নাম আছে। আশা করি এই পর্যন্ত আপনারা সবাই বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু এই অংশটি পূরণ করবেন। এরপরে আসুন, তারপরে কি আছে, সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ যে ভোটারের enumeration form fill up হলো বা ফর্ম ফিল আপ হচ্ছে, সেই ভোটারের যদি 2002-এর ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে এই অংশটি সে পূরণ হবে। সেই ভোটারের 2002-এর তথ্য অনুযায়ী 2002-এর ভোটার তালিকা অনুযায়ী এই অংশটি পূরণ হবে। সেখানে কী লিখতে হবে? প্রথমে হচ্ছে নির্বাচকের নাম, অর্থাৎ সেই ভোটারের নাম দেবেন। তারপরে হচ্ছে এপিক নম্বর, সেই ভোটারের 2002-এর ভোটার তালিকায় যে এপিক নম্বরটা আছে সেই এপিক নম্বরটা দিয়ে দেবেন। তারপরে আত্মীয় নাম, সেই ভোটার যদি বিবাহিত মহিলা হন এবং তার এপিক নম্বর যদি আত্মীয় হিসাবে বা অভিভাবক হিসাবে যদি তার স্বামীর নাম থাকে তাহলে স্বামীর নাম দেবেন, আর পুরুষরা তো অবশ্যই তার বাবার নাম দেবেন। তারপর সম্পর্কটা দিয়ে দেবেন। বিবাহিত মহিলা হলে তার যদি গার্জেন বা হচ্ছে আত্মীয় হিসাবে যদি হাজব্যান্ড হয় তাহলে হাজব্যান্ড, তারপর জেলা, তারপরে রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এটাও 2002-এর ভোটার তালিকা অনুযায়ী আপনি কিন্তু দেবেন যে আপনার তখন বিধানসভা নাম কী ছিল। তো বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, অর্থাৎ অংশ নম্বর বলতে অংশ নম্বর আপনার ওপরেই পাবেন। তারপরে হচ্ছে ক্রমিক সংখ্যা হচ্ছে আপনার কত নম্বরের নাম ছিল 2002-এর ভোটার তালিকায়। এই অংশটুকু কিন্তু আপনার 2002-এর ভোটার তালিকা অনুযায়ী পূরণ করতে হবে। এরপরে আসুন কি আছে, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR দেওয়া হয়েছে, এই অংশটি কারা পূরণ করবেন? যাদের 2002-এর ভোটার তালিকায় নাম নেই তারাই এই অংশটি পূরণ করবেন। নাম নেই শুধু বললে হবে না, যাদের 2002-এর ভোটার তালিকায় নাম নেই কিন্তু তার পরিবারের 2002-এর ভোটার তালিকায় কারো না কারো নাম আছে, অর্থাৎ মা, বাবা, দাদু, ঠাকমা বা দিদা, দাদু, এই কয়েকজনের মধ্যে একজনের নামও যদি থেকে থাকে 2002-এর ভোটার তালিকায়, তাহলে কিন্তু তারাই অংশটি পূরণ করতে পারবেন। প্রথমে কী দেবেন? নাম, অর্থাৎ যার নাম দিয়ে আপনি এখানে দেখা যাচ্ছেন তার নামটা দেবেন, তার এপিক নম্বরটা দেবেন 2002-এর ভোটার তালিকায় যে এপিক নম্বর আছে। তারপরে আত্মীয়ের নাম, অর্থাৎ তিনি যদি বিবাহিত মহিলা হন তাহলে তার হচ্ছে স্বামীর নামটা দেবেন, আর তিনি যদি বিবাহিত পুরুষ হন বা তিনি যদি পুরুষ হন তাহলে হচ্ছে তার বাবার নামটা দেবেন। সম্পর্ক দেবেন, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম। 2002-এর ভোটার তালিকা অনুযায়ী আপনার বিধানসভা ক্ষেত্রের নাম দিতে হবে। তার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সমস্ত তথ্য 2002-এর ভোটার তালিকা অনুযায়ী পূরণ করতে হবে। এরপরে আসুন নিচে দিকে, যেখানে আছে ভোটারের সই করতে হবে আর তারপর বিএলও একটু সিগনেচার করে দেবে। আর এরকম কিন্তু আপনারা দুটো enumeration form পাবেন, দুটো ফর্ম ফিল আপ করতে হবে বা দুটো SIR form পাবে, সেই দুটো ফর্মই ফিল আপ করতে হবে। একটি ফর্ম আপনার বিএলও সাহেবের কাছে জমা দেবেন আর একটি ফর্ম আপনারা নিজের কাছে রেখে দেবেন। এইভাবে কিন্তু আপনারা সহজেই সঠিক পদ্ধতিতে SIR form পূরণ করতে। আর তার সাথে বলে রাখি যে এই ফর্মটি আপনারা অবশ্যই ইংরাজিতে পূরণ করবেন, ইংরাজিতে এই ফর্মটি আপনারা পূরণ করবেন, সমস্ত অর্থ আপনারা ইংরাজিতে দেবেন। যাই হোক, আশা করি সমস্ত অর্থ আপনারা বুঝতে পেরেছেন। যে আপনার কোনো কিছু জানার বা কথা থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্টে জানতে পারেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।